আমি অবশ্যই এটা সর্বোচ্চ পর্যায়ে যাবো ইনশাআল্লাহ। আমাদেরকে অ্যান্সার দিচ্ছে।
এনামুল হক বিজয়ের এই একটা কথাতেই স্পষ্ট ইঙ্গিত, গায়ে যে কালির আঁচড় লেগেছে এটা মোছার জন্য তার চেষ্টার কোনো অন্ত থাকবে না।
বিসিবিতে আমি একটা লিগ্যাল নোটিশ পাঠিয়েছি, আজকে আশা ছিল বিসিবিতে জমা দেওয়ার জন্য, বিসিবি এটা রিসিভ করেছে এবং পরবর্তী যেই কথোপকথন হবে যা হবে আমার জানানো।
অবশ্য বিষয়টা শুধু মর্যাদার নয়, এর সঙ্গে জড়িয়ে আছে তার রুটি রুজি। বিপিএল এর গেল আসরে ম্যাচ ফিক্সিংয়ে অভিযুক্ত এনামুল হক বিজয়, তার সঙ্গে নাম এসেছে আরও আট ক্রিকেটারের। এজন্য বিপিএল এর বারোতম আসরের প্লেয়ার্স অকশনে নাম ছিল না তাদের। বিসিবির এই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে রিট করেও প্রতিকার পাননি এই ওপেনার। এবার দলিল দস্তাবেজ কাগজপত্র নিয়ে সরাসরি উপস্থিত ক্রিকেট বোর্ডে। বিসিবিতে এলেও বিজয় লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন বিপিএল গভর্নিং কাউন্সিল ও সভাপতি বরাবর। একই চিঠি অ্যাড্রেস করা হয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব বরাবরও। তার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে সেই দায় থেকে মুক্তি পেতে সর্বোচ্চ আইনি লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন সবশেষ আসরে রাজশাহী।